Duluranir Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে পাবদা মাছের হালকা ঝোল। তো তার জন্য আমি নিয়েছি এখানে ছ সাতটা পাবদা মাছ নিয়েছি, এরকম মিডিয়াম সাইজের, আর একটা বড় টমেটো নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, একটু ধনে পাতা নিয়েছি। তো আসুন দেখে নিই আমি কিভাবে রান্না করছি। প্রথমে মাছে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এবার একটু তেল দিয়ে দেব। তেল একটু বেশি করেই দেব, পরে তুলে রেখে দেব। তেল গরম হয়ে গেছে, আমি এবার মাছটা ছেড়ে দেবো। খেয়াল রাখবেন, পাবদা মাছ ভাজতে গেলে পাবদা মাছ খুব তেল থেকে গ্যাসটা কম করে দেবেন আগে। পুরো গরম তেলে ছাড়লে তেল ছিটকাবে। এবার ঢাকা দিয়ে এরকম করে ভেজে নিতে হবে। তেলটা কমিয়ে নিয়েছি। এবারে একটা বাটির মধ্যে আমি একটু জল নিয়ে নিয়েছি, নিয়ে এক চামচ হলুদ এই জলের ভেতরে দিয়ে দিলাম, গুলে নিলাম। কারণ তেলের মধ্যে হলুদ দিলে হলুদটা পুড়ে উঠবে। এক চামচ কালো জিরে দিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। একটুখানি নাড়াচাড়া করে এবারে টমেটোটা দিয়ে দিচ্ছি। এক চামচ নুন দিচ্ছি, একটুখানি আদা বাটা দিলাম হাফ চামচ।
ভালো করে টমেটোটা কষিয়ে নেবো, টমেটোটা গলে যাবে, তারপর সর্ষে দেবো। টমেটোটা গলে গেছে। এই জলের মধ্যে এক চামচ মতো জিরের গুঁড়ো দিচ্ছি। এবারে এটাই আমি এর মধ্যে ঢেলে দেবো। দিয়ে আবার একটু কষিয়ে নেব। মশলা দিয়ে তেল ছেড়ে দিচ্ছে। আমি এবার মাছটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি গরম জল দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে জোর করে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, দশ মিনিট মতো ফুটবে। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলছি। এর মধ্যে ধনেপাতা কুচিটা দিয়ে দিচ্ছি, নামিয়ে নেব। আমাদের পাবদা মাছের পাতলা ঝোল গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।